বিগত দিনে হাতুড়ি লিগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন সন্ত্রাসীদের গটফাদার স্বরাষ্ট্র মন্ত্রীর নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে সনুজ্জ্বল ভবিষ্যৎ করার বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার আহারতারি দায়িত্ব আমরা আজকে এখান থেকে গ্রহণ করে গেলাম তারা এই অভিজাত এলাকা থেকে হাতুড়ি লিগ তৈরি করেছে হেলমেট বাহিনী তৈরি করেছে আমরা এখান থেকে এই ধানমন্ডির আগামী দিনে গোটা বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব তৈরি করব আমরা বহুবার বলেছি আমাদের প্রত্যেকটি প্রতিশব হবে তাদেরকে অন্তর কাঁপিয়ে দেওয়ার জন্য আমরা বহুবার বলেছি তাদের প্রত্যেকটি নেতিবাচকের জবাব আমরা ইতিবাচক দিয়ে দেব তারা হেলমেট বাহিনী তৈরি করেছে তারা আমাদের এখান থেকে বাংলাদেশের ন্যায় বিচার তৈরি করার নেতৃত্ব এখান থেকে আবিষ্কার করবে আপনাদের আরো ভালো মোদের কথা সে নিরাপদ সড়ক আন্দোলনের সর্বপ্রথম হেলমেট এবং হাতুরি লীগের জন্মদাতা ছাত্রলীগ এবং তার নির্দেশদাতা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিশপ্ত এলাকা হচ্ছে এটি সর্বশেষ থাকে গামছা মুখে তারপরে এখান থেকে বিদায় নিতে হবে কেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিপ্লবের গণবুত্থানের ছাত্র জনতার বিজয়ের দিন তার সেই দিন পর্যন্ত বাংলাদেশের যে কয়েকটি এলাকায় শেষ পর্যন্ত গুলি চালানো হয়েছে সেই গুলি চালানোর নির্বিচারের সবচেয়ে সন্ত্রাসীদের আখ্যা হিসাবে এই ধানমন্ডি এলাকাকে গোটা বিশ্বের সামনে তারা পরিচিত করে আমাদেরকে অভিশপ্ত এলাকায় তারা পরিচিত করেছে আজকে ধানমন্ডির এই অভিজাত এলাকা সম্মানিত সুদিমণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে সাথে করে নিয়ে ঘোষণা করতে চাই যারা সোনার মদিনাকে জাহিনী মদিনা করেছিল জাহিলি মদিনা থেকে সোনার মদিনায় ইসলাম রূপান্তরিত করেছিল বাংলাদেশ জামাত ইসলামী এই অভিশপ্ত জাহিলি ধানমন্ডি এলাকাকে আমরা একটা সোনার ধানমন্ডিতে পরিণত সেজন্য শুধু স্লোগান যথেষ্ট নয় বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সোনার মানুষ তৈরি করার কারখানা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আছে না নাই আমরা এটা মুখে বলি না আলহামদুলিল্লাহ আমরা বাস্তবে প্রমাণ করেছি আমাদের সামনে একজন সাবেক জাতীয় সংসদ সদস্য আছেন সেই সময় সংসদ সদস্যের সদস্য সংসদ সদস্য ভবনে আমাদের জাতীয় সংসদ ভবনে আমাদের দুজন মন্ত্রী ছিলেন আমাদের ভালো করে মনের কথা এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন শুধু আমাদের সেই মন্ত্রী দুজন নন আমাদের সেই সময় সংসদ সদস্য যারা ছিলেন তাদের ব্যাপারেও চ্যালেঞ্জ করা হয়েছিল আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রের মধ্য থেকেও দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় এবং সংসদ সদস্য করা যায় তার প্রমাণ বাংলাদেশ জামাত ইসলাম আজকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছে আমরা এখানে যারা জীবন দিয়েছে যারা হাত দিয়েছে যারা পা দিয়েছে যারা চোখ হারিয়েছে সেই ভাইদের স্লোগান ছিল তারা রাষ্ট্র মেরামতের কথা বলেছে তারা উই ওয়ান্ট জাস্টিসের কথা বলেছে তারা বলেছে এই কথা যে তাদের এখন চাঁদাবাজ এবং সুশাসনের জন্য চাঁদাবাজ মুক্ত একটা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশের প্রয়োজন তারা এটাও বলেছে এক চাঁদাবাজ থেকে তারা আর এক চাঁদাবাজের রাজত্বে এই বাংলাদেশকে আর ফিরে যেতে দেবে না বাংলাদেশ জামাত ইসলামী আজকে তাদের নিজস্ব কোনো স্লোগান নিয়ে আসে নাই আমরা ছাত্র জনতাকে এদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই রাষ্ট্র মেরামতের জন্য তিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পৃথিবীর সবচেয়ে বড় সংস্কারক হিসেবে বলা হয় তিনি শুধুমাত্র কোনো একটা মেধা এবং কোটার সংস্কার করেন নাই আমাদের ছাত্র জনতাও মেধা এবং কোটা সংস্কারে এই আন্দোলনে গিয়ে শেষ পর্যন্ত তারা বুঝতে শিখেছে তারা বুঝতে পেরেছে এবং সিদ্ধান্ত নিয়েছে এবং এটা বাস্তবায়ন করেছে যে একটা রাষ্ট্রের শুধুমাত্র কোনো একটা অংশ পরিবর্তন করলে চূড়ান্ত পরিবর্তন সাধিত হয় না সেজন্য মেধা এবং কোটার এই আন্দোলন সর্বোপরি শেষ পর্যায়ে গিয়ে এক দফার আন্দোলনে পরিণত হয়েছে আমরা আজকে বাংলাদেশের মানুষকে এবং বিশেষ করে ধানমন্ডি এই অভিচান্দ অঞ্চলের সুদুমন্ডলীকে আশ্বস্ত করতে চাই শুধুমাত্র কোনো একটা জায়গায় সংস্কার করলে হয় না কোনো একজন ব্যক্তি সংস্কার করলে হয় না শুধুমাত্র একজন ব্যক্তিকে দেশ ছাড়া করলে হবে না আমাদের সামগ্রিকভাবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে পরিবর্তন করতে হলে উই ওয়ান্ট জাস্টিসের মূল স্লোগান হচ্ছে ইসলামের ভিত্তিতে একটা সমাজ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় হচ্ছে তার একমাত্র সমাধান ভাইয়েরা আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গত সাড়ে পনেরো বছর ষোলো বছরে আজকে এই যেখানে আপনারা আছেন এরকম করে কিছু ভালো মানুষদের এক জায়গায় অবস্থানটা আমাদের জন্য শুধু নিষিদ্ধই ছিল না এটা জীবন বাজিয়ে রাখার একটা অংশ ছিল এই ধানমন্ডির জায়গাগুলোতে ধানমন্ডির বত্রিশটা আমার অঞ্চলটাকে একটা সন্ত্রাসের দুর্গ হিসাবে এটাকে এলাকায় চিহ্নিত করে এখানে সাধারণ মানুষের আপনাদের চলাচলকেও তারা সংরক্ষিত করে দিয়েছে আমরা তখন বলেছিলাম বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি আমাদের যেই দেশ স্বাধীন করা হয়েছে সেখানে একটা অঞ্চলকে ব্যারিকেড দিয়ে কোনো বিশেষ একটা ব্যক্তি বা একটা দলের জন্য রাস্তা আটকে সেই রাস্তাটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া সেই দেশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হয় ভবিষ্যতে এমন আর কোন দল আর সরকার ক্ষমতায় আসবে না যার এরকম একটা রাস্তা এরকম একটা অঞ্চলকে তাদের দুর্নীতি এবং তাদের সন্ত্রাসের আশা বানিয়ে ওটাকে আটকিয়ে যে জনগণের স্বাধীনতাকে খর্ব করবে এরকম সরকার আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না আমরা সেই সময় বলেছিলাম একদিকে আমাদের অফিস তালা দিয়ে রেখেছেন খারাপ দিকে আপনারা নিজেদের জায়গাকে সুরক্ষিত রাখার জন্য রাস্তা আটকে মানুষের চলাচলকে আপনারা সংরক্ষিত করে মানুষের স্বাধীনতাকে আপনারা হস্তক্ষেপ করেছিলেন আপনারা রাস্তা আটকে দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ আপনার দরজা বন্ধ করে দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। আমরা নতুন স্মরণ করাচ্ছি এই জন্য মানুষের উপর হস্তক্ষেপ করে মানুষের স্বাধীনতাকে হরণ করে মানুষের অধিকারকে সুরক্ষিত না করে সেটাকে সুগণ্ঠিত করা সেটাকে ইস্তীত করে দেওয়া এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা এবং বেমানি করা জানে আপনারা স্বাধীনতার নামে আপনারা একাত্তর সালকে পুঁজি করার নামে আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের ব্যবহার করার নামে মূলত এমন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করেছেন যার কারণে দেশের মানুষ আবার আর একবার জীবন দিয়ে নতুন একটা যুদ্ধ করে নতুন স্বাধীনতা আনার স্বপ্ন তারা দেখেছে সেই জন্য একাত্তর সাল এখন মানুষের যতনা মনে থাকে তার চেয়ে ইতিহাসে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণপুর্থান হচ্ছে নতুন স্বাধীনতা মানুষের এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী আমাদের প্রিয় একাত্তর আমাদের একাত্তরে সেই স্বাধীনতা সেই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা নিঃসন্দেহে গর্বের ব্যাপার কিন্তু সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যুদ্ধ সেই মুক্তিযুদ্ধ সেই করেছে মানুষের । সম্মানিত ধনমন্ডিবাসী আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ এই বাংলাদেশে মানুষের চাওয়াটা এই বাংলাদেশের মানুষের খুব বড় বেশি চাওয়া কিছু নেই তাদের প্রথম চাওয়া হচ্ছে প্রত্যেক মানুষ তার নিজের নাগরিক অধিকার সে সংরক্ষণ করতে চায় এই নাগরিক অধিকার সংরক্ষণ করার জন্য বাংলাদেশ জামাত বিগত সাড়ে পনেরো বছর মানুষের অধিকার সংরক্ষণের জন্য মানুষের স্বাভাবিক জীবন জীবনযাপনকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে তারা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আমরা জনগণকে সাথে করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে এদেশে জনগণ নিষিদ্ধ করতে বাধ্য করেছে একটা আদর্শিক দলকে আমরা বহুবার বলেছি আদর্শিক দলকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন রাজনৈতিক দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করুন বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য হচ্ছে তারা রাজনীতিকে রাজনীতি মোকাবেলা না করে রাজনীতিকে তারা বন্দুক দিয়ে মোকাবেলা করতে চেয়েছে তারা আয়না ঘর তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল ফাঁসির মত তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল আর আমরা বাংলাদেশের নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে জামাত ইস্তামী নেতা কর্মীদের মুখে গুলি চালিয়ে মামলার পর মামলা হামলার পর হামলা রিমান্ডের পরিমাণ রিমান্ড নির্যাতন বিতরণ পঙ্গুক্তকরণ করে বাংলাদেশ ছাত্র শিবির জামাত ইসলামের অসংখ্য নেতা কর্মীদেরকে আপনারা গুম করেছেন তাদের কফিন কোথায় তাদের কবর কোথায় এখন উদ্ধার হয়নি এই উদ্ধার না হওয়া পর্যন্ত আপনারা দেশের আনাচে কানাচে যেখানে যে অবস্থায় থেকে আমাকে সেদিন এক রিক্সাওয়ালা বলতেছিল স্যার আপনাকে একটু চিনি চিনে লাগে আমি আপনি একটু চিনি চিনে লাগে আর আপনাকে আমি পুরাটাই চিনি কারণ আপনি আমার দেশের নাগরিক আপনাকে আমি ভালোবাসি বলছি স্যার বলেন কি বলছে হ্যাঁ চিনব না আপনি আমার দেশের নাগরিক বলছে স্যার তাহলে একটা কথা বলি বলছে ওই মহিলা নাকি শর্ট করে ঢুকবে তো বললাম তাহলে আপনি কি চিন্তা করছেন বলছে আমরা রিক্সাটা এক জায়গায় রাতে ঘুমাই তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ও শর্ট করে ঢুকলো পট করে ধরবো সুতরাং যারা শেখ হাসিনা এবং তার দলের দশরা এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে এই সমস্ত ভিডিও বার্তা এবং গোপন সোনালা পাশ করে এটা তাদের ষড়যন্ত্র এই ষড়যন্ত্র যারা করছেন চট করে ঢুকলে কট করে ধরে আপনাদেরকে এই জনগণের আদালতে আইনের কাঠামোর মধ্যে আপনাদের বিচার নিশ্চিত করার এক পর্যন্ত অত সহজ মনে করার কোনো কারণ নেই গোটা রাষ্ট্রীয় কাঠামো বলা যায় আশেপাশে সমস্ত বলায় আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা সাড়ে পনেরো বছর নির্যাতন করে শেষ পর্যন্ত সাড়ে পনেরো সেকেন্ড হাতে পান নাই যারা তারা আর দুঃস্বপ্ন দেখে সময় নষ্ট করে জাতির উপরে নতুন করে ঘাট চাপাবেন না আসুন সম্মানিত ধানমন্ডিবাসী আমাদের এই প্রিয় মাধ্যমে বাংলাদেশকে নিয়ে এখনো কতিপয় ষড়যন্ত্রকারী কতিপয় দুষ্কৃতিকারী এখনো বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে কোথাও কোথাও তাদেরকে চোর সন্দেহ পিটিয়ে হত্যা করা হচ্ছে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই কোনো অনৈতিক হত্যা কোনো হত্যাকেই আমরা সমর্থন করি না যারা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের নির্যাতন করছেন কোনো কোন ক্ষেত্রে আমরা পত্রিকার মাধ্যমে লোকেরা বিভিন্ন ভাবে বিভিন্ন অনুষঙ্গ প্রবেশ করে এই সমস্ত অপকর্মের সাথে তারা জড়ানোর চেষ্টা করে আমাদের ভাব নষ্ট করার চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন এই সরকারের কার্যক্রমকে প্রস্তাবিত করার চেষ্টা করছেন সাড়ে 15 বছর আপনাদের মোকাবেলা করা হয়েছে আগামী দিনের গোটা বাংলাদেশের প্রত্যেকটি মুহূর্ত বাংলাদেশ জামাত ইসলামী ছাত্রশিবিরের জনগণের মোকাবেলা হবে ইনশাআল্লাহ এই মোকাবেলার জন্য আপনাদের প্রস্তুত থাকার ও দাওত আহ্বান জানিয়ে বিগত দিনে আপনারা 32 নম্বর যেভাবে মোকাবেলা করেছেন বিগত দিনে হাতুরি লীগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন সন্ত্রাসীদের গঠনদার যেভাবে মোকাবেলা করেছেন ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ করার বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহাড়কারী দায়িত্ব আমরা এখান থেকে গ্রহণ করে গেলাম